তো ওই যে দেখো আমার মেয়ে পেছনে বসে বসে কীরকম ভাব সাব দিচ্ছে দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি রূপা, আমার ব্লগে আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো, আজকে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো আমাদের কাছে কতটা উচ্ছে হয়েছে, ওই দেখো,
কত বড় বড় উচ্ছে হয়েছে, আমাদের কিনতে হয় না, এই গাছে যা হয় সব আমাদের হয়, আরো বেশি হয়ে যায়।
ওই দেখো,
কতটা উচ্ছে হয়েছে বাবা। এখন তুলে নেবো কয়েকটা, সবগুলো তুলবো না, কয়েকটা তুলবো।
কারণ সবগুলো তুললে তো ফুরিয়ে যাবে, আর খাওয়া যাবে না, কিনতে হবে।
না না ফুরাবে না, মানে বাড়ির গাছ তো যখন ইচ্ছা তখন তুলে নেব। এখন তুললে খাও শুকাবে কেন, মানে টাটকা টাটকা তুলবো আর খাবো। দেখো এইটা দেখো,
দেখেছো বন্ধুরা কত লম্বা হয়েছে।
এই পড়ে গেল। হুম দেখো কতগুলো উঠছে, তুলে নেবো। দেখো আর তুলবো না, অনেকগুলো তুলেছি।
তো আমার মা দেখো রোদ্দুর বলে কোথায় গিয়ে মাছ কাটছে, একদম এক কোণে। ওই দেখো কতটা মাছ। আর আরেকটি জিনিস নতুন, তো আমরা একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তো চলো সেটা তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। তো দেখো আমাদের রেসিপিটা, আম আমরা ঝালাই করছি, এই যে আমার দিদি বাসা। তো ওই দেখো আমার মা মাছ ধুতে এসেছে, আমার মার মাছ কাটা হয়ে গেছে। তো ওই দেখো,
দেখো বন্ধুরা, দুপুরে রান্না আমি বসিয়েছি, ওইদিকে ভাত হচ্ছে, এদিকে মাছ ভাজা হচ্ছে কড়াইতে, আর কিছু মাছ আমার ভাজা হয়ে গেছে এই যে। আর এই দেখতে পাচ্ছ অনেকগুলো ছোট ছোট আম, এগুলো আমি আমের চাটনি করব। আর ওইদিকে একটা বাটিতে আমি ডাঁটা কেটে রেখেছি, সজনের ডাঁটা। ওই সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে একটা শুক্তো করব। আর মাছের আর মাছ দিয়ে তো পেঁপে দিয়ে ঝোল করব, তা মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল, আমের চাটনি আর বেগুন শুক্তো ডাঁটা দিয়ে।
তো এটাই আমার দুপুরের মেনু। আমার শ্বশুরমশাই আমগুলো খুঁটে রেখেছে। আমার শ্বশুরমশাই বলে যে গরমের দিনে আমের একটা করে প্রতিদিন একটা করে পদ রান্না করা উচিত, তাহলে গরমের সময় একটু ভাত খাওয়া যায়। গরমে তো ভাত খেতে ইচ্ছে হয় না, তো আমের জন্যে একটু ভাত খেতে পারবো। তো সেই জন্য আমগুলো কুড়িয়ে এনেছে। তো সেই কালকে আম ডাল করেছিলাম, আজকে করব আমের চাটনি। তো শুক্তো তো রয়েছে, তেতো একটা করে মাঝে সাঝে থাকবে। তো দেখো তেতোর একটা শুক্তো, আর এদিকে মাছের ঝোল করব। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে দেখাবো। দুপুরে রান্না আমার হয়ে গেছে। এই যে মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল, আমের চাটনি, আর এই যে শুক্তো ভাত। তো এবার খাওয়ার পালা, সবাইকে খেতে দেবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে মনে হলো একটু ঘুরে আসি, মাঠের খোলা হয়, তো চলে এসেছি। তো চলো মাঠের পরিবেশটা তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়। মাঠের পরিবেশ দেখো কত সুন্দর, মানে একদম মনোরম পরিবেশ, কি সুন্দর দেখাচ্ছে। সমস্ত মাঠটা পুরো ধান আর ধানে ভরে গেছে, মানে সবুজের মধ্যে হালকা সোনালি সোনালি কালার হয়ে গেছে ধানগুলো। তো দেখো কত সুন্দর, ওই যে দূরে সব কিন্তু ধান রয়েছে। এই যে দেখো ধানগুলো এখনো পাকেনি, আর কিছুদিনের মধ্যে পেকে যাবে, তখন ওগুলো কেটে নেবে। তো দেখো কত দূর দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু সবই ধান। ওই যে কালো কালো গ্রাম, ওদিকটাও কিন্তু ধান। মাঠটা কিন্তু বেশ বড়। দেখো এই ধানের মানে মধ্য দিয়ে এখানকার চাষিরা বেঁচে থাকে, এটাই এদের একমাত্র আশা ভরসা সারা বছরের, এটাই এদের মানে কি আর বলবো উপার্জন। এখানে না জীবিকা খুব কষ্টকর। এখানে একটাই ফসল হয় এই মাঠটায়, শুধু ধানই হয়, গরমের ধানই। তো এই ধানটার মুখের দিকে তাকিয়ে এখানকার চাষিরা বেঁচে থাকে সারা বছর, মাঠটা অন্য ফসল হয় না। তো এই ধানগুলো চাষিরা কত কষ্ট করে বানায়। একটা চাল করতে গেলে ধানের গাছ মানে করা, রোয়া, তো ছোট থেকে বড় হওয়া ধান কেটে বাড়ি নিয়ে মাড়াই করা, তারপরে ধান, তারপরে সিদ্ধ করে চাল, অনেক কষ্ট। আর অন্য ফসল হয় না, তো তার জন্যে এখানকার মানে ছেলেরা সব বাইরে যেতে হয়। এখানকার জীবিকা খুবই কষ্টকর, মানে একসঙ্গে সবাই বাড়ি থাকতে পারে না, বাইরে যেতে হয় সব উপার্জনের জন্য। তো দেখো, আর কিছু কিছু জমি আছে যেগুলো মানে উঁচু টাইপের, সেই দিকে একটু পাট সর্ষে হয়, সব জমিতে হয় না। যেমন এইদিকে সর্ষে হয়ে গেছে, এখন পাট বুনেছে, এই যে এই জমিগুলোই হয়। কিন্তু এদিকটার এই জমিগুলো অন্য কোনো ফসল হয় না, শুধু ধান ধানই হয়। মানে এখানকার চাষিদের যে এত খাটাখাটনি, সব কষ্ট, কিন্তু এই ধানগুলোই ওদেরকে মিটিয়ে দেয় কষ্টটা। তো এই ধান সুষ্ঠুভাবে যতক্ষণ না এরা বাড়ি না তুলতে পারছে, ততক্ষণ ওদের মনের মধ্যে কোনো মানে শান্তি নেই, ভয়ে ভয়ে আছে, এই বৃষ্টি যদি হয়, ওই বৃষ্টি হয়। তো যত কষ্টই হোক না কেন, যতই হোক না কেন, যখন চাষিদের ঘরে ঘরে এই ধান উঠবে তখন ওদের সবার কষ্টটা, সারা বছরের কষ্টটা পুরো মিলিয়ে যাবে। এই সোনার ফসল যখন ওরা ঘরে নিয়ে যেতে পারবে, তার আগে কিন্তু ভয়তে ভয়তে থাকবে। বর্ষার সময় এই মাঠটা পুরো জল থই থই করে, মনে হয় যেন সমুদ্র। তো এখন তো পুরো ধানেই ভরা, কি সুন্দর দেখা যাচ্ছে মাঠের পরিবেশ না, খুব সুন্দর লাগে। আমার তো বেশ ভালোই লাগে, মানে গ্রামের মাঠঘাট নদী নালা আমার খুবই পছন্দের, প্রিয়। শহরের ওই হই হট্টগোল আমার খুব একটা ভালো লাগে না। তো দেখো, ওই যে দেখো কি সুন্দর দুজনে বসে আছে মাঠের মাঝে ঘেরির পাড়ে। ওই যে দেখো ওরা বসে বসে গল্প করছে, তো স্বামী স্ত্রী বসে আছে দুজন, জল নিতে গেছে ওখানে। এখন জানো না এখানে জলেরও অনেক সমস্যা, আবার বর্ষার সময় সব জল ভরা, আর গরমের সময় জলের সমস্যা। তো দেখো কত সুন্দর পরিবেশ। তো চলো, প্রায় সন্ধে হয়ে এসেছে, বাড়ির দিকে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।